নমস্কার বন্ধুরা, Debashree tutorials আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে 38 সাইজের কাটোরি কাট ব্লাউজ কাটিংয়ের ফুল টিউটোরিয়াল শেয়ার করব। তার জন্য দেখুন এখানে আমাদেরকে ব্লাউজের কাপড় নিতে হবে। আমি এখানে 80 সেন্টিমিটার ব্লাউজের মেন কাপড় নিয়েছি আর এখানে আমি একটা পেপার নিয়েছি। তো প্রথমে এখানে আমি পেপারের মধ্যে কাটিং করব, তারপরে আমি এই ডাইসগুলো দিয়ে মেন কাপড়ের মধ্যে কাটিং করব। আর এখানে দেখুন আমি সামনের পাট আর পিছনের পাট দুটোই কিন্তু একসাথে কাটিং করছি। তো কিভাবে আমি একসাথে কাটিং করছি আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। উপরের দিকে একটা দাগ টেনে পেপারটাকে সোজা করে নিয়েছি। এবার এখানে আমরা এই দাগটার থেকে নিচের দিকে ব্লাউজের টোটাল লম্বাটা নিয়ে নেব। ব্লাউজের লম্বা যা থাকবে তার সাথে এখানে আমরা 1 ইঞ্চি যোগ করে নেব। তো এখানে আমি টোটাল নিয়ে নিলাম 14.5 ইঞ্চি, কারণ এই ব্লাউজটির রেডি লেন্থ আছে 13.5 ইঞ্চি, তার সাথে এখানে আমি 1 ইঞ্চি যোগ করে নিলাম। তো দেখুন এবারে আমরা এখানে শোল্ডারের মাপটা নিয়ে নেব। তো শোল্ডার দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চি, 2 পয়েন্টের মতো নিয়ে নিচ্ছি এক্সট্রা সেলাই মার্জিন। আর এখান থেকে আমরা নিয়ে নেব নিচের দিকে আর্মহোলের মাপটাও। আর্মহোল এখানে একইভাবে নিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চি। আপনারা যদি একটু লুজ পরতে ভালোবাসেন তাহলে আপনারা এখানে 6 ইঞ্চি নিয়ে নেবেন, আমি এখানে 5.5 ইঞ্চি রাখলাম। আর এখান থেকে দেখুন আমরা চেস্টের দাগটাকেও সোজা করে টেনে নেব। এখন দেখুন এখানে আমি চেস্টের 4 ভাগের 1 ভাগ নিয়ে নেব। চেস্ট যেমন আছে 38 ইঞ্চি, তো এখানে আমি 38কে 4 দিয়ে ভাগ করে 4 ভাগের 1 ভাগ নিয়ে নিচ্ছি 9.5 ইঞ্চি। তারপরে এক্সট্রা আবারও নিয়ে নিচ্ছি সেলাই মার্জিন 1.5 ইঞ্চি। নিচের দিকে একইভাবে কোমরের 4 ভাগের 1 ভাগ রাখবো। তো এখানে আমি নিয়ে নিলাম 8 ইঞ্চি, কোমর আছে 32 ইঞ্চি। তারপরে 1 ইঞ্চি নিলাম পিছন পাট টেকিংয়ের জন্য, আর 1.5 ইঞ্চি আবার এক্সট্রা সেলাই মার্জিন। তো এখান থেকে দেখুন আমি দুটো দাগকে সোজা করে মিলে নিচ্ছি। এবারে আমরা এখানে আর্মহোলের গোলাইটা দেব। আর্মহোলের গোলাইটা দেওয়ার জন্য দেখুন আমি 1.5 ইঞ্চি উপরের দিকে একটা দাগ তুললাম, আর এখান থেকে আমি কিন্তু পেছন পাটের আর্মহোলের গোলাইটা দিয়ে দিলাম। এবারে দেখুন সামন পাটের আর্মহোলের গোলাইটা আমাদেরকে দিতে হবে 1 ইঞ্চি উপরে। তো এইভাবে আমি 1 ইঞ্চি উপরে দাগ দিয়ে এরকম করে সামন পাটের আর্মহোলের গোলাইটাও দিয়ে দিলাম। গলার চড়াটা নিয়ে নিব এবারে। গলার চড়া টোটাল আছে এখানে আমার 5 ইঞ্চি। তো 5 ইঞ্চিকে দুই ভাগ করে এক ভাগ নিয়ে নেব। তো এখানে আমি নিলাম 2.5 ইঞ্চি। তারপরে নিয়ে নিচ্ছি গলার নিচের দিকে লম্বাটা 6 ইঞ্চি, আর নিচের দিকেও একইভাবে 2.5 ইঞ্চি এভাবে দাগ দিয়ে উপরে দাগটার সাথে এটাকে এভাবে মিলিয়ে দিলাম। এরপরে দেখুন এখানে আমি সিম্পলি রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে গলার শেপটা আমি দিয়ে দিলাম। এখন আমরা নিচের থেকে বেল্টের জন্য দাগটা দেব। তো উপরের দিকে দেখুন সামনের দিকে আমি 3 ইঞ্চি দিলাম, আর এখানে মিডিলের মধ্যে নিলাম 2.5 ইঞ্চি। একইভাবে এই সাইডে দেখুন এখানেও আমি 2.5 ইঞ্চিভাবে দাগ দিলাম। এবারে এখান থেকে আমরা বেল্টের শেপটাকে এইভাবে আলতো হাতে এইরকম করে আমরা দাগটা দিয়ে দেব। তো প্রথমে এবার ডট ডট করে নিলাম, তারপর এখানে দেখুন আমি ডার্ক করে নিচ্ছি।
বেল্টের শেপটা দিয়ে দেওয়ার পরে এখন আমরা এখানে কাটুরির মাপটা নিয়ে নেব। তো কাটুরি খাপের মাপটা দেখুন আমি নিয়ে নিলাম 5.5 ইঞ্চি 38 ইঞ্চি চেস্টের মাপ অনুযায়ী। তারপর দেখুন গলার সাইডে একটা মাপ নিতে হবে, এটা আমি নিয়ে নিলাম নিচের থেকে উপরের দিকে 1 ইঞ্চি। আর এখানে দেখুন আর্মহোল থেকে আমাদের একটা মাপ নিতে হবে, এটা আমরা সামন পাটের আর্মহোল থেকে নেব। যেখান থেকে গোলাইটা দিয়েছি এখান থেকে ভিতরে 2.5 ইঞ্চি ভিতরে এইভাবে একটা দাগ তুলে দিলাম। আপনার চাইলে এখানে 2.75 ইঞ্চিও দিতে পারেন। তো এখানে আমি 2.75 ইঞ্চিও নিয়ে নিলাম। দেখুন যে দাগটার সাথে আমাদের মিল হবে সেই দাগটার সাথে এইভাবে আমি কাটুরি আকারটা এরকম করে দিয়ে দিলাম। তো দেখুন এইভাবে কাটুরি আকারটা কিন্তু কত সুন্দর করে হয়ে গেছে। এবারে আমরা দেখুন সামন পাটের জন্য আমাদেরকে হাফ ইঞ্চি আবারও বেল্টের সাইডে বাড়াতে হবে, কারণ আমাদের বেল্টটা যখন সেলাই হবে সেখানে কিন্তু আমাদের হাফ ইঞ্চি উপরের দিকে ওটা চলে যাবে, সেজন্য আমরা নিচের সাইডে এইভাবে হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম। এটা আমি সরাসরি পেপারের মধ্যে বাড়িয়ে নিলাম, আপনারা চাইলে পরে মেন কাপড়ের মধ্যে বাড়াতে পারেন। এবার এখানে আমার পুরোপুরি কিন্তু ড্রয়িং করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কাটিং করে নেব। তো সবার প্রথমে এখানে আমি সাইডের কাটিংটা করব আর পেছন পাটের আর্মহোলের কাটিংটা করব, কারণ প্রথমে আমরা পিছনের পাটটা বের করব, তারপরে আমরা সামনের পাটটাকে কাটিং করব। তো এইভাবে প্রথমে আমি পিছনের আর্মহোলের কাটিংটা এইভাবে করে নিচ্ছি। আর এখানে দেখুন আমি গলার কাটিংটা এখনই করছি না, প্রথমে এখানে আমি পিছন পাটটা কাটিং করব, তারপরে গলার কাটিংটাও করে নেব। আর এখানে মেন কাপড়টা নিয়েছি, এটাকে আমরা দুই ভাঁজ করে বিছিয়ে রাখবো। এভাবে দুই ভাঁজ করে বিছিয়ে রাখার পরে এখানে দেখুন আমাদের পেপারের ডাইসটা নিতে হবে, আর হাফ ইঞ্চি যে এক্সট্রা নিয়েছিলাম সামন পাটের জন্য এটা বাদ দিয়ে আমাদেরকে এভাবে বিছিয়ে রেখে কাটিং করতে হবে। তো দেখুন পিছনের পাটটা এভাবে কাটিং করে নিলাম। এবারে এই পেপারটা সাইডে রেখে দিয়ে আমরা পিছন পাটের গলার ডিজাইনটাও করে নেব। তো একইভাবে এখানে গলা চড়াটা রাখলাম 2.5 ইঞ্চি, আর এখানে দেখুন লম্বাটা আপনাদের ইচ্ছে মতো রাখতে পারেন, আমি এখানে 8.5 ইঞ্চি রাখলাম। আর নিচের সাইডে চড়াটা একটু বেশি রাখছি 3 ইঞ্চির মতো। এবার এই দাগটা এখান থেকে আমরা মিলিয়ে দেবো। আর এখানে দেখুন আমি কিন্তু পিছন পাটটাকে একটু হাফ ইঞ্চি বেশি নিয়ে কাটিং করেছি, পরে আমরা যখন ফিটিংস করব তখন এটাকে আমরা কাটিং করে বাদ দিয়ে দেবো এক্সট্রা কাপড়টাকে, ঠিক আছে। তো এভাবে আমি রাউন্ড শেপ দিয়ে দিলাম। তো দেখুন এভাবে গলার ডিজাইনটাও আমি কাটিং করে নিচ্ছি। এইভাবে পিছনের পাটটা কাটিং করা হয়ে গেলে এখন আমরা সামন পাটটাকে কাটিং করব। সামন পাটের জন্য দেখুন একই ডাইসটা নেব, নেওয়ার পরে এখানে যে আমরা বেল্টের পাটটা আছে প্রথমে এটা কাটিং করে নেব, তারপরে এখানে কাটুরি পাটটাকেও কাটিং করব। আর এখানে যে আমাদের সামন পাটের আর্মহোলটা আছে এই সামন পাটের আর্মহোলটাকেও আমাদেরকে কাটিং করতে হবে। এইভাবে সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এবারে আমরা এগুলোকে সরাসরি মেন কাপড়ের মধ্যে কাটিং করব। আর শুধুমাত্র এখানে দেখুন আমরা কাটুরির যে পাটটা আছে এটাকে বাড়িয়ে নেব, আর এই দুটো পাটকে আমাদের বাড়ানো কোনো রকমভাবে প্রয়োজন পড়বে না, কারণ আমরা মেন কাপড়ের মধ্যে কিন্তু যতটা বাড়ানোর বাড়িয়ে নিয়েছি। এবার এখানে মেন কাপড়টা দুই ভাঁজ করে বিছিয়ে রেখেছি, এর উপরে আমরা ডাইসগুলো এভাবে রাখবো।
আর দুটো পার্টকে আমরা সমান যেমন আছে সেই হিসেবে কাটিং করব, শুধুমাত্র কাটুরি পার্টটাকে আমরা বাড়িয়ে নেব। তো এখানে দেখুন আমি দুটো পার্টকে এইভাবে কাটিং করে নিয়েছি, এক্সট্রা করে হাফ ইঞ্চি আমি কাপড়টা বেশি রেখেছি, পরে দরকার পড়লে সেটাকে আমরা কেটে বাদ দিয়ে দেবো। এবারে দেখুন এখানে আমরা মেইন যেটা কাজ সেটা হচ্ছে আমাদের এই ছোট কাটুরির থেকে বড় কাটুরি বের করতে হবে। এবারে এখানে প্রথমে একটা পিন আপ করে নিলাম, আর এখানে দেখুন এই সাইডে দুই সাইডে আমাদেরকে 1.5 ইঞ্চি করে বাড়াতে হবে। তো এখানে আমি এক সাইডে 1.5 ইঞ্চি বাড়িয়ে নিলাম, তারপরে অপর সাইডেও একইভাবে 1.5 ইঞ্চি এভাবে নিচের সাইডে বাড়িয়ে নিলাম। এইভাবে 1.5 ইঞ্চি করে বাড়িয়ে নেওয়ার পরে এখন আমরা দেখুন কাটুরি খাপটাকে প্রথমে এইভাবে মেপে নেওয়ার পরে ভাঁজ করে নেব মিডিল থেকে, আর মিডিল থেকে দেখুন এইখান থেকে আমরা নিচের দিকে 1.5 ইঞ্চি বাড়াবো। তো এখানে 1.5 ইঞ্চি বাড়িয়ে নিলাম। এবারে এই দাগটাকে এই দাগটার সাথে এইভাবে মিলিয়ে দেব। একইভাবে অপর পাশেও দেখুন এই দাগটাকে আমরা এখান থেকে এরকম করে মিলিয়ে দেব। উপরের সাইডে দেখুন, উপরের সাইডে আমাদেরকে এই পাশে বাড়াতে হবে 2 পয়েন্টের মতো, আর এই পাশে বাড়াতে হবে আমাদেরকে হাফ ইঞ্চির মতো সেলাই মার্জিন। এই পাশে 2 পয়েন্ট বাড়ানোর কারণ হচ্ছে আমাদের এই পাশে হুক আর হুকের ঘর হবে, সেই জন্য আমি 2 পয়েন্ট বাড়িয়ে নিলাম। আর এই পাশে হাফ ইঞ্চি বাড়ালাম, আমাদের যে সেলাই মার্জিন লাগবে সেটার জন্য আমি হাফ ইঞ্চি বাড়ালাম। তো এইভাবে দেখুন এবারে আমাদের নিচের থেকে যে উপরের দিকে আমাদের টেকিংটা পড়বে সেটা পড়বে আমাদের 2.5 ইঞ্চি, উপরের দিকে লম্বাটা টোটাল থাকবে 2.5 ইঞ্চি, ঠিক আছে। আর দুপাশে যে আমাদের টেকিংটা থাকবে সেটা থাকবে আমাদের 1.5 ইঞ্চি করে 3 ইঞ্চি, কারণ আমরা যে 1.5 ইঞ্চি সাইডের মধ্যে বাড়িয়েছি সেই 1.5 ইঞ্চিকে আমরা দুপাশে এভাবে নিয়ে নেব, তাহলে আমাদের টোটাল হয়ে গেল 3 ইঞ্চি। এবারে দেখুন এখান থেকে দাগটা এরকম করে মিলিয়ে দেব, তাহলে কিন্তু আমাদের ছোট কাটুরি থেকে দেখুন বড় কাটুরি বের হয়ে গেছে। এবারে আমরা এই মাপ অনুযায়ী কাটিং করব। তো দেখুন এখানে আমি ছোট কাটুরি থেকে বড় কাটুরি বের করে নিলাম, এখানে কিন্তু আমার কাটুরি পাটটাও বের করা কমপ্লিট। এখন আমরা হাতা কাটিং করব। হাতা কাটিংয়ের জন্য এখানে দেখুন কাপড়টা আমি 4 ভাঁজ করে বিছিয়ে রেখেছি, আর এখানে চড়াটা একটু আমার কম আছে, চড়াটা একটু বাড়িয়ে নেব। তো লম্বাটা আপনারা আপনাদের ইচ্ছে মতো নিতে পারেন, আমি এখানে 11.5 ইঞ্চি নিয়েছি লম্বাটা টোটাল। আর চড়াটা এখানে আমাদের কমপক্ষে কিন্তু 9 ইঞ্চির মতো রাখতে হবে। আমার এদিকে কাপড় একটু জড়া পড়বে, সেটা আমি এখানে পরে জুড়ে নেব, কাপড়টা 1.5 ইঞ্চির মতো বা এখানে 2 ইঞ্চির মতো জুড়ে নেব। এবারে দেখুন এখানে আমি কাপড়টা নিয়েছি, এইভাবে কাপড়টাকে আমি প্রথমে 4 ভাঁজ করে নিচ্ছি, 2 ভাঁজ করা হয়ে গেছে, এবারে 4 ভাঁজ করে নিলাম। এইভাবে 4 ভাঁজ করে রাখার পরে দেখুন আমাদের কাপড়টা ভিতরের সাইডে যতটুকু আমাদের সেলাই মার্জিন পড়বে সেটাকে বাদ দিয়ে আমরা এইভাবে বিছিয়ে রাখবো। এভাবে বিছিয়ে রাখলাম। এখন আমরা দেখুন এর মাপটা নিয়ে নেব। তো এখানে আমার আসছে কিন্তু 9 ইঞ্চি চড়াটা, ঠিক আছে। উপর থেকে 2.5 ইঞ্চি ডাউন করে নিলাম, আর এখান থেকে দেখুন আমি আর্মহোলের গোলাইটা দিয়ে দেব।
এবারে নিচের দিকে হাতার মুহুরিটা নিয়ে নেব। হাতার মুহুরি যা থাকবে তাকে আমরা দুই ভাগ করে এক ভাগ নেব। তো এখানে আমি টোটাল কিন্তু মার্জিন সহকারে এখানে 6.5 ইঞ্চির মতো নিয়ে নিলাম নিচের দিকে। এবারে আমরা কাটিং করব। তো দেখুন এখানে কাটিং করে নিয়েছি, আর এখানে এক্সট্রা কাপড়টা যেটা আছে পরে এটাকে আমরা জয়েন লাগিয়ে নেব। এভাবে কিন্তু হাতা কাটিং করা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে দেখুন পুরোপুরি কিন্তু আমার ব্লাউজটা কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু আমার সামনের পার্ট, আর পেছনের পার্টটা আমি আপনাদেরকে কাটিং করে দেখিয়েছি কিভাবে পিছনের পার্টটাও কাটিং করবেন। আমি কিন্তু আপনাদেরকে খুবই সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম কিভাবে আপনারা 38 সাইজের কাটোরি কাট ব্লাউজ কাটিং করবেন। আশা করি আপনারা এই ভিডিওটা থেকে কিছু হলেও শিখতে পেরেছেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে আমার নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।